হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগতম। আজকের ভিডিওতে আমাদের এটা কি বলে, আমাদের প্রোডাক্টিভিটি, আমাদের অ্যাক্টিভিটি হচ্ছে যে আজকে,
প্রোডাক্টিভিটি
যাই হোক, আমাদের অ্যাক্টিভিটি হচ্ছে কি Abdullah র দাঁতের অপারেশন করা।
অপারেশন
Abdullah র দাঁতে খুব বিচ্ছিরি অবস্থা, ক্যাভিটি
সার্জারি করতে হবে,
ব্রিজ
হয়ে সার্জারি করতে হবে, এখানে
সার্জারি।
ব্রিজ বসাতে হবে, ব্রিজ।
সিলি টিলি করবে। তো Abdullah খুবই অ্যাংশিয়াস।
অ্যানশিয়াস, অ্যানশাস না অ্যানশিয়াস,
আমি ভাই বাংলা ভাষায় ইংলিশ কথা বলি।
বাংলা ভাষায় বলে ইংলিশ কথা বলে। এটা কি বলবো, এটা তুমি ভাই নেশা করছো?
যাই হোক, আমরা এখন চকবাজারের দিকে Abdullah র কি জানতে চাচ্ছি, আমরা
ওপিজি
ওপিজি
Abdullah র ওপি জানতে চাচ্ছি। I don't know what it is, but হ্যাঁ, যাই হোক,
report আর কি,
ওই রিপোর্ট না, এক্সরে বেড়া।
ওই তো এক্স রে রিপোর্ট আর কি।
দেখছো জিতেও মানে একটা ক্রেজি ব্যাপার বলতে নিছি কিন্তু পারে নাই। যাই হোক, তো আচ্ছা ঠিক আছে, এটা একটা এক্স রে, শ্রাবণ সঠিক বলেছে।
কেন ওপিজি মানে কি স্বাভাবিক না, এক্স রে রিপোর্ট না, পুরো দাঁতের আর কি।
কোন দিকে
তো এখন আমরা ওটা নিব, নিয়ে তারপর আমরা দাঁতের চিকিৎসা করতে যাব,
এমনিতে গরমে যাবে কেন? কি সোজা সোজা কেয়ারি সোজা
কোন দিকে?
আর এরপরে বাকিটা দেখা যাবে। দেখি Abdullah কি কি এখানে কি কি কারনামা দেখায় আমাদেরকে।
কেয়ারি সোজা।
আপনারাও সাথে থাকবেন, একসাথে দেখবেন। ওকে, হসপিটালে যেয়ে দেখা হচ্ছে। আমরা এখন হসপিটালে চলে এসেছি। কি আমরা এখন নাস্তা করতে যাচ্ছি?
হুম,
আমরা কি নাস্তা করতে যাচ্ছি?
নাস্তা করতে হবে কারণ অনেকক্ষণ
বাই the way, আমাদের সাথে আমাদের মার্চেন্ট নেভি প্রিন্স আছে। বহুত দিন পর মনে হয় আমার ভিডিওতে আসতেছে। যাই হোক, এখন আমরা নাস্তা নাস্তা করবো, তারপর Abdullah যে ট্রিটমেন্ট করবে মনে হয় না পাঁচ ঘন্টাও কিছু খাইতে পারবে। তো আপাতত আমরা নাস্তাটা করে নিই। ওকে, নাস্তা নাস্তা করে তারপর ডাক্তার রুমে গিয়ে টুকটাক দেখাবো আর কি আপনাদেরকে অবস্থা, Abdullah র সাথে কি হয় না হয়।
একটু বলবেন না, হাত দিয়ে দিচ্ছি না।
না হবে না। Something is speaking. He's, he's going to speak.
বিপিন।
এখন মেজবা আসতেছে, wild card entry of Mezba. আর এদিকে Abdullah র দাঁতের ইয়া শেষ, আর আমরা আসছি মেজবাকে পিক করতে। তেল ভরলাম মাত্র, এখন মেজবা আসুক, মেজবাকে পিক করে তারপর এক টানে আল্লাহ বাঁচায় রাখলে Abdullah কে নিতে যাবো, Abdullah কে নিয়ে যে চার বাসায়। তারপর মেইন টপিক Abdullah র এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো, then end of the video. তো বাকিটা তো সাথেই থাকবেন যেহেতু এতক্ষণ ধরে ছিলেন। তো এখনও যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, মানে ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আর ফলো করলে তো কন্টেন্টগুলো দেখতে পারবেন, তাই না? ওই ইউটিউবেরটা বলতে বলতে বুঝতে গেছি। তো মেজবা আসুক, তারপর বাকি কথা হচ্ছে।
মেজবা কই?
ওকে, কেমন লাগছে?
ভাই কিছু যারা তো ভিডিওগুলো দিতে বলছে ডাক্তার।
কেন ডাক্তারকে দিদি?
হ, কালকে রাতে আসলাম।
আচ্ছা দিব আর কি, আমি খুব সুন্দর সুন্দর ফুটেজ নিছি।
আপনারা কথা বলতে পারছেন না?
Abdullah কয়েকটা কথা বললো সুন্দর করে, দরজা বন্ধ কর।
হ্যাঁ, দাঁড়া, আমার ফার্স্ট ওষুধ দিতে হবে, সাবজিটা দিতে হবে, দশ ঘন্টা পর দিতে হবে,
কয় ঘন্টা?
দশ ঘন্টা পর পর।
দশ ঘন্টা পর। তাহলে দশ ঘন্টা পর দেখা করছে আমাদের সাথে।
কয় ডোজ? কয় ডোজ?
এগুলো এখন একটু দিবি, তারা শু উল্টো হয়ে
এখন একটা দিতে হবে আগে। এই ফার্স্ট
Abdullah আজকে মেডিকেল এনাল দিব, বুঝছোস?
এখানে ভিজে বস না, আমরা দিদি
এখন যে ওয়াশরুমে যাবে, তারপরে দশ ঘন্টা পর পর একটা একটা করে দিবে,
এখানে দিতে বল না, একটু ভিডিও করি।
দশ ঘন্টা পর একটা একটা করে দিবে।
প্রতি দশ ঘন্টা পর পর। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড টেক কেয়ার। Abdullah কে রিক্সা চালাতে দেখেন। আল্লাহ হাফেজ।